দর্শক, আপনারা যারা এই মুহূর্তে টিভি বক্স কিনতে চান আপনাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো কালেকশন দেখাবো। আমরা আছি এই মুহূর্তে কাপ্তান বাজার গুলিস্তান পাইকারি মার্কেটে। আমার সাথে আছেন শাওন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। টিভি বক্সের আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি। সর্বনিম্ন প্রাইস কত ভাই আজকে?
আজকে সর্বনিম্ন প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায় টিভি বক্স।
1200 টাকায় টিভি বক্স, তাও তিনটা মডেল পাবে, চারটা মডেল।
আচ্ছা, TX9, TX3 mini পাবে, FT link পাবে, MI 4K পাবে,
TX9 পাবে, TX3 mini পাবে, FT link পাবে, MI 4K, যেইটাই নেয় মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এখন ভাই একটু লোকেশনে বলে দিবেন আপনার শপে কিভাবে আসবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 2 নম্বর ভবন দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে প্রথমে কোনটা থেকে দেখা শুরু করব?
আমরা আপনি যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু যেটাই নেয় আপনি মাত্র 1200 টাকা নিতে পারবেন। TX9, হ্যাঁ, TX এবং MI 4K,
1200 টাকায় TX9, TX3, MI 4K। যে দেখেন TX9, TX3 mini, MI 4K, এই তিনটা চেয়ে নেন 1200 টাকা।
4K, ঠিক আছে, 1200 টাকা 1200 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এরপর যাদের একটু প্রিমিয়াম বাজেটের টিভিগুলো বক্সগুলো নিতে, আগে একটু ভালোগুলো দেখাইনি আপনি, যেগুলো সবচেয়ে বেশি, এটা হচ্ছে ভিশনের অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে, ভিশনের গুগল ডঙ্গল, ঠিক আছে, 2 GB RAM, 16 GB ROM, original কিন্তু ভয়েস কন্ট্রোল।
হুম হুম, ভিশনের। আচ্ছা আচ্ছা জি,
আপনার টিভিটা কিন্তু ভিশন হয়ে যাবে, মানে আপনার টিভি যদি 12,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা হয়, ভিশনের এই বক্সটা নিলে 65 ইঞ্চি, মানে 85,000 টাকা টিভিতে যেই সফটওয়্যার ইউজ করা হচ্ছে ভিশনের, আপনি এই বক্সটা নিলে কিন্তু ওই টিভি ফিলটা পেয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা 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 জি। তো ভাই এটা প্রাইসই এখন কত রাখছেন আপনারা?
এটা 5,200 টাকা শোরুম প্রাইস, 5,500 টাকা শোরুম প্রাইস, আমরা রাখতেছি মাত্র 4800 টাকায়
হুম, মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন ভিশনের, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ভিশনের, এবং 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। হ্যাঁ, 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, মানে যারা একটা ভালো মানের টিভি বক্স খুঁজছেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ
যে আপনি বছরে দুইবার চেঞ্জ না করে আপনি 2 বছরের জন্য একবার কিনেন।
হ্যাঁ, এটা 5-10 বছরের কিছু হবে না, কারণ এটা গুগলের অফিসিয়াল টিভি বক্স, একটা পর্যন্ত এখন পর্যন্ত সমস্যা আসে নাই, ঠিক আছে আমাদের।
আচ্ছা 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 ঠিক আছে, তারপরে ভাই কোনটা আছে?
তারপর দেখতে পাচ্ছেন টিভি স্টিক আছে Xiaomi, এটা কিন্তু 5,200 টাকা পেয়ে যাচ্ছে।
হুম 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 হুম, 5200 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে থার্ড জেনারেশনের ভাই, যে এটা হচ্ছে আপনার টিভি বক্স ভিশনের, Xiaomi MI TV box, এটা তো সম্বন্ধে আলাদা করে কিছু বলার নাই, এই টিভি বক্সটা সবাই চেনে।
আচ্ছা, Xiaomi TV box third gen, এটা সবাই চিনে ভাই, সবাই জানে, কোয়ালিটি প্রাইস সম্পর্কে সবাই জানে, এবং 6 মাসের অফিসিয়াল প্রোডাক্ট গ্যারান্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এবং এটা কিন্তু ভাই 2 GB 32 GB wifi 6, দেখেন ওয়াইফাই 6, খুবই প্রিমিয়াম করছে, মানে একেবারে এটার উপরে কোনো টিভি বক্সই হয় না, ঠিক আছে।
আচ্ছা, 2 GB 32 GB wifi 6, ওরে ভাই। আচ্ছা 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 জি,
এবং দেখছেন 4000 ব্রাউজিং করতে পারবে গুগল টিভি, ঠিক আছে, এবং অফিসিয়াল টিভি বক্স এটা।
ও আচ্ছা, খুবই চমৎকার একটা টিভি বক্স কিন্তু আপনারা পাচ্ছেন। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছে মাত্র 6300 টাকা, 6300 টাকা।
6300 টাকা। আচ্ছা, এটা একটা চমৎকার প্রাইস ছিল।
জি জি
যারা Xiaomi খুঁজছেন তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
জি,
তারপর ভাই কোনটা আছে? Xiaomi stick কত রাখছেন এখন?
Xiaomi stick 5200 টাকা, 5200 টাকা।
Xiaomi স্টিকটা 5200 টাকা। এটা র্যাম রোম কত?
এটা র্যাম রোম 232, 216, 216।
216। আচ্ছা, তারপর ভাই কোনটা আছে?
এখন আমাদের রেগুলার টিভি বক্সগুলো যারা নিতে যাচ্ছেন, যেমন T95 নিতে পারেন মাত্র 1500 টাকা হলে,
T95 মাত্র 1500 টাকা।
1500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা জি, খুবই চমৎকার।
তারপরে X99 প্রোটা নিতে পারবেন 1600 টাকা হলে,
তারপরে X99 Pro, এটা 1600 টাকা হলে।
1600 টাকা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা জি।
তারপরে যে ভয়েস কন্ট্রোল tv box মাত্র 2000 টাকা ভাই, TX30 Pro,
TX30 Pro voice control TV box মাত্র 2000 টাকা।
30 Pro 60 Pro যেটা নেয় মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এবং TX9 Pro আগে ছিল হলো ভয়েস কন্ট্রোল ছাড়া, এখন T9 Pro voice control সহ নিয়েছে 12K, এটাও নিতে পারবে মাত্র 2000 টাকা হলে
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকায় TX9 Pro voice control সহ।
max. হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা জি।
এরপর এটা হলো ডিসপ্লে সহকারে TX200 Pro,
TX200 Pro display সহকারে, এটা মাত্র 2200 টাকা।
এটা নিতে পারবে 2200 টাকা হলে, 2200 টাকা হলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা জি।
জি বক্স নিতে পারবে 2100 টাকা হলে,
তারপরে ভাই জি বক্স মাত্র 2100 টাকা হলে নিতে পারবেন, এটাও চমৎকার।
জি। তারপরে যে এমআই বাজেট, এমআই কিন্তু বাজেট একটু কম, চায়না এমআইটা, এটা তো বাজেট কমের ভিতরে নিতে পারবে মাত্র 2500 টাকা হলে,
হুম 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 মাত্র 2500 টাকা হলে চায়না এমআইটা, যেটা বাজেট কম, মাত্র 2500 টাকা।
হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে এমআইটা।
আচ্ছা ঠিক আছে জি।
এরপর হচ্ছে আপনার মিকম, এটা হচ্ছে 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি, ঠিক আছে।
মিকম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো যেগুলো বয়স কন্ট্রোল দেখালাম এগুলো 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি, আর এটা হচ্ছে 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি। জি।
6 মাসের অফিসিয়াল গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি সহকারে মিকম 107 মডেল, ঠিক আছে।
হুম হুম
এই টিভি বক্সটা নিতে পারবে মাত্র 3200 টাকা হলে নিতে পারবে, ঠিক আছে।
মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা জি। তারপরে?
এরপরে কেসিও, যেটা একদম মানে এই চায়না কোয়ালিটির মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল কেসিও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেসিও জি।
এটা 6 মাসের গ্যারান্টি সহকারে 1 বছর ওয়ারেন্টি, 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা চেঞ্জ করে নতুন আরেকটা নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা জি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা হলে,
3500 টাকা। এটাও কিন্তু খুবই চমৎকার একটা টিভি বক্স আপনারা পাচ্ছেন।
ঠিক আছে। তারপর যে এই যে ম্যাক্স মিনি, এটা নিতে পারবে 2500 টাকা।
তারপরে ভাই?
ছোট টিভি বক্স হলে কিন্তু কোয়ালিটি অনেক বেশি, ভয়েস কন্ট্রোল সহকারে নিতে পারবে, জি।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স মিনি মাত্র 2500 টাকা, ভয়েস কন্ট্রোল সহ। এটা রিমোটটা কি সেম এরকম হবে?
সেম রিমোট হবে, খুবই প্রিমিয়াম।
দেখতেও রিমোট সুন্দর।
তারপরে এই যে ম্যাক্স 10, MT10, হ্যাঁ ultra, এটা নিতে পারবে মাত্র 2800 টাকা হলে, 2800 টাকা হলে,
তারপরে MT10 Pro 8K Ultra HD মাত্র 2800 টাকা হলে। এটা র্যাম রোম কিন্তু 128 জিবি।
জি।
আচ্ছা,
এবং আমাদের কাছ থেকে প্রত্যেকটা টিভি বক্স নিয়ে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, হইচই, বঙ্গ, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
তো আজকে আমরা আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাইলাম, যেটা আপনার পছন্দ হবে নাম নাম্বার লোকেশন দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যদি শপে আসতে চান সব লোকেশন আবার বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 2 নম্বর ভবন, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে, সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।